Zee Bangla র অতি জনপ্রিয় শো Didi No 1। মূলত এটা একটা গেম শো। প্রতিদিন বিকেল 5:30 বাজলেই দর্শকরা Zee Bangla র পর্দায় Didi No 1 দেখতে ব্যস্ত হয়ে পড়ে। আর এই গেম শো সঞ্চালনার দায়িত্বে দেখা যায় আমাদের সকলের প্রিয় দিদি রচনা বন্দ্যোপাধ্যায়কে। টানা 12 বছর ধরে সম্প্রচার হচ্ছে এই শো। বছরের পর বছর ধরে Didi No 1 শোতে ফাটিয়ে সঞ্চালনা করে আসছেন রচনা বন্দ্যোপাধ্যায়। দর্শকরা সঞ্চালিকা হিসেবে তাকে দারুণ পছন্দ করেন। সময়ের সাথে সাথে দর্শকের মন দারুণভাবে জয় করেছেন তিনি। তাকে ছাড়া Didi No 1 যেন ভাবাই যায় না। তবে এর আগেও জুন মালিয়া, দেবশ্রী রায়ের মতো অভিনেত্রীদের এই শোয়ের সঞ্চালিকা হিসেবে দেখা গেছে। কিন্তু সত্যি হলো, রচনার জনপ্রিয়তার কাছে তারা কেউই টিকতে পারেননি। অন্য কাউকে কেন এই শোয়ের সঞ্চালিকা হিসেবে দর্শক মেনে নিতে পারেন না, এমন প্রশ্নের উত্তরে রচনা বন্দ্যোপাধ্যায় জানান, মানুষজন তার কাছেই তাদের কষ্টের কথা শেয়ার করে অভ্যস্ত, আর সেই কারণেই হয়তো দর্শকরা বারবার তাকেই খোঁজেন।